আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি Aayat's Mom in Germany blog চ্যানেলে। ঘড়িতে এখন রাত 11টা 15 বাজে, আর এই সময়টাতে আয়াতের এখন ঘুমানোর কথা। তা না করে উল্টো দেখেন সে চশমা, কানটুপি, মাফলার, জ্যাকেট পরে রেডি, বাইরে যাবে। আসলে চাইলেও সে এখন ঘুমাতে পারছে না, কেননা বাইরে নিউ ইয়র্ককে ঘিরে আতশবাজির বিকট শব্দ শোনা যাচ্ছে। আর সেই শব্দ আর আলো দেখেই সে এখন রেডি হয়ে গেছে, বাইরে যাবে বলে বাবার সাথে। আর এবারই আমার আর আয়াতের প্রথম বাইরে বের হয়ে আতশবাজি দেখা 31st নাইটে। এত রাত করে বের হয়েছি ঠিকই, মনে মনে একটু ভয়ও পাচ্ছিলাম, কেননা আয়াতেরও প্রথম আর আমারও এত কাছ থেকে দেখা প্রথম আতশবাজি। তবে আয়াতের জন্য যে টেনশন করেছিলাম তার উল্টোটা হয়েছে, বরঞ্চ সে বড় বড় চোখের চারদিক দেখছিল আর এনজয় করছিল। আর সামনে থেকে এতটা শব্দ, পুরো কান বন্ধ হয়ে যাওয়ার মতন অবস্থা। আর দেখেন সবাই কি সুন্দর সারিবদ্ধভাবে একে একে যাচ্ছে। আমাদের এই সিটিতে মূলত এখানটাতেই সবাই একসাথে জড়ো হয়ে বেশি করে আতশবাজি ফোটায়, তবে প্রতিটা গলিতে গলিতে যে যার মতো ফুটিয়ে থাকে। আর এখানটাতে বিশেষ করে সবচেয়ে বেশি হয়, আর সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো দেখতে থাকুন কিভাবে জার্মানরা এনজয় করে 31st night.
আর এই তো চলে এলো সেই সময়, ঘড়িতে এখন 12টা 1 মিনিট বাজে। চলে এলো নতুন একটি বছর। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। আর এই তো এভাবে ওনারা পালন করছে নতুন বছরকে। বাহিরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা, তাই আমরা খুব বেশি আর এখানটাতে থাকবো না। অলরেডি অনেকক্ষণ হয়ে গেছে। আমরা এখানটাতে অল্প কিছুক্ষণ থেকে এখন বাসায় চলে যাব। আর এই যে দেখেন আয়াতের অবস্থা, সেও কি সুন্দর বড় বড় চোখ করে দেখছে আর পুরো ব্যাপারটা এনজয় করছে। ঘড়িতে 12টা 1 মিনিট বাজতেই দেখেন আতশবাজি ফোটানোর মাত্রা কি পরিমাণ বেড়ে গেছে। এক সেকেন্ডের জন্য যেন থামছে না, আর চারদিক পুরো আলো আর ধোঁয়ায় ভরে গেছে। আর এইভাবে জার্মানরা মূলত নিউ ইয়ার সেলিব্রেট করে থাকে, বিশেষ করে আমাদের এই সিটিটাতে এরকমই হয় প্রতি বছর। তবে আমাদের এই প্রথম আসা আয়াতকে নিয়ে। শুরুতেই আপনাদের সাথে বলেছিলাম আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই এখন আর বেশিক্ষণ এখানটাতে না থেকে বাসায় চলে যাব। আর এমনিতেই আমার শব্দে কান পুরো বন্ধ হয়ে গেছে, এত শব্দ একসাথে আসলে নেওয়া যায় না। আর এই তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি। ওইখান থেকে খুব তাড়াতাড়ি চলে আসার আরেকটা কারণ হচ্ছে যাওয়ার পথে ট্রাম পাবো কি পাবো না সেটার একটা টেনশন ছিল, কেননা ঠান্ডার মধ্যে আসলে হেঁটে যাওয়া সম্ভব না। আলহামদুলিল্লাহ এসেই ট্রাম পেয়ে গেছি আর এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর বাসায় যেতে যেতেও দেখছিলাম প্রতি গলিতে গলিতে ওরা কিভাবে আতশবাজি ফুটাচ্ছে। আর এই আতশবাজি ফুটানো ওদের কালকে সকাল পর্যন্ত থাকবে অল্প অল্প করে। আর এটা হচ্ছে আমাদের বাসার গলির দিকে। আর আমাদের ভিতরে বাসার যে জায়গাটা আছে সেখানটাতেও প্রচণ্ড ওরা এনজয় করছে আতশবাজি ফুটিয়ে। আর এই তো দেখেন এখানে প্রত্যেকটা গলির মোড়ে মোড়ে দেখতে পাবেন ওরা কিভাবে আতশবাজি ফোটায়। আর এই তো দেখতে দেখতে বাসার কাছে চলে আসছি। আর যেতে যেতে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিই। আবারও আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ আবারও হাজির হব আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।